মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ। ১ এপ্রিল থেকে বাড়ছে ওষুধের দাম। এই মুহূর্তে বড় খবর, এক ধাক্কায় বেড়ে গেল ওষুধের দাম। দাম বাড়ছে জ্বর থেকে রক্তরোগ, হৃদরোগ থেকে কিডনি সংক্রান্ত অসুখের ওষুধের। বাদ পড়ছে না স্টেন্টের দামও। এমন পরিস্থিতিতে এক ধাক্কায় ৭৮৪টি ওষুধের পাইকারি বাজারের দাম বৃদ্ধির ফলে চিকিৎসা ব্যবস্থা দেশের গরিব ও মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যাচ্ছে, এমনটাই মনে করছেন অনেকে। সাধারণ গরিব মানুষদের মাথায় চিন্তার ভাঁজ, চিকিৎসার খরচ আরও ব্যয়বহুল। এপ্রিল মাসের প্রথম থেকে বাড়ল ওষুধের দাম, এমনটাই জানা যাচ্ছে। হিমোফিলিয়া, সিকেল সেল, রক্ত পাতলা করার ওষুধ, রক্ত জমাট বাঁধার ওষুধ, এই সমস্ত ওষুধগুলির দাম বাড়ছে। পাশাপাশি insulin, cholesterol, diarrhoea, gastro, stroke, পক্ষাঘাতের মতো ওষুধের দামও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। জানা যাচ্ছে প্রতিটি ট্যাবলেট অথবা ক্যাপসুলের দাম বৃদ্ধি পাচ্ছে। শুধু যে ওষুধের দাম ঊর্ধ্বমুখী হয়েছে তা নয়, দাম বেড়েছে স্টেন্ট সহ বিভিন্ন কার্ডিয়াক সার্জারির সামগ্রীরও দাম বেড়েছে, করোনারি স্টেন্টেরও। কারণ জানা যাচ্ছে ওষুধের যে সমস্ত দাম, সেই দামগুলি ১.৭৪% হারে বৃদ্ধি করা হয়েছে। আর এই দাম আচমকা বাড়ার ফলে কার্যত চিন্তায় পড়েছে মধ্যবিত্ত, সাধারণ এবং গরিব মানুষরা। চিকিৎসা করাবেন কিভাবে? এই মুহূর্তে যে বাজার চলছে, কার্যত মূল্য বৃদ্ধির বাজার, সেখানে আচমকা এই দাম বৃদ্ধির ফলে কিন্তু কার্যত নাজেহাল অবস্থা হবে সাধারণ মধ্যবিত্তদের, এমনটা বলাই যেতে পারে। আরও একবার দর্শকদের জানাচ্ছি, একাধিক ওষুধের দাম বাড়লো, প্রায় ৭০০-র বেশি ওষুধের দাম এই মুহূর্তে বেড়ে গিয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে ওষুধের দাম এক লাফে এতটা বাড়ায় চিন্তায় পড়েছেন সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষ। চিকিৎসা করাবেন কিভাবে? চিকিৎসা খরচ যেন আরো ব্যয়বহুল।